মন্নের আকাশ, তুই আর মোর সাথে তেলকানি করিস?
আরে সত্যি বলতেছি, আমার হাত লাগে কাটি গেছে তো ফোনটা। এ শালার, মনে চার্জও শেষ হয়ে গেল। তোর ঘন্টার কারেন্ট আরো। মা, কি করিস?
Borshardin is coming soon বেটা। 2 মিনিটের হাওয়া, 2 দিনের জন্য কারেন্ট উদা। borshardin এ একমাত্র সম্বল হেরিকেন বাবা।
চায়না বেড়ি একেবারে রোদের ঠেলা একেবারে ঠনঠনা লাগি গেল। না, শ্যালোটাই চালা খাবে এখন। যাক, জমির জল হয়া গেছে, এই মোটরটা যে বন্ধ করং এলা। তা কেনে মাটিটা গরম না হয়? হ্যাঁ? বৃষ্টি আসবে তো 2 ঘন্টা আগত আসেক। পাইসি দিয়ে মানষিরে জল দিলুং। তা আসিস তে 2 ঘন্টা আগত আসলে না মোর ভালো লেগা, জল দেওয়া না খালে হয়। হ্যাঁ?
কাকু, ওই বাবা কইছে এখান বলে বিয়ে বাড়ির প্যান্ডেল, খাবার প্যান্ডেল খান বলে এখান করবে।
হ্যাঁ? তা করবে তা করো, এইখানে করো।
হ্যাঁ।
আরে, বৃষ্টিটা কমে না কেনে বা?
চলো।
চল, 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 চল। আরে, আমি উপেনকে বারবার বললাম, আরে বৈশাখ মাসে বিয়েও নেন না রে, নেন না বিয়ে বৈশাখ মাসে, ঝড় বৃষ্টির দিন।
বাবু, ও মিষ্টি কুমড়াটা নিয়ে যা তো।
ওই মিষ্টি কুমড়াটা কালকে খামো, বাজার থেকে শুটকি মাছ আনিম, তারপরে ওটা রান্না করা হবে। হ্যাঁ? মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে, শুটকি মাছ, আহ।
ওই যে তোর মিষ্টি কুমড়া দেখে।
কে এলা কেমন খালু, হ্যাঁ? এলা হচ্ছে বৃষ্টির দিন, অল্প বৃষ্টি পড়লে যায় জিনিস পচিয়ে।
হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, মুই বেরিয়েছং। আরে রাস্তাত। হ্যাঁ, এই যে যৌতুক নিছং বিয়ে বাড়ির একবারে। হ্যাঁ, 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 তুই রাস্তাত আয়। হ্যাঁ, ঠিক আছে, রাখ, হ্যাঁ। ইস, একেবারে বৃষ্টি ঘন্টার। মা, মোর একে জামা টামা ভিজি গেছে, আরেকটা জামা দে।
কি করে?
ইস, মা, আরেকটা জামা দে।
হ্যাঁ রে ভাই, অমন কে?
কি করে? হ্যাঁ রে ভাই, ওই জামা কাপড়গুলি সব ভিজি গেছে না, ওই জন্য বিয়ে বাড়িতে তো যাইতেই হবে। বাইশালি বিয়ে না, গামছা পিন্দি চল।
এ, বৃষ্টি নামছে, ছাগলটাক আন।
ইস, today is rainy day. এই জন্য তোমাকে ঘরেই থাকতে হবে, বৃষ্টি পড়ি নাকি বাইরে, ঠিক আছে?
হে প্রভু, হে প্রভু, হে হরি।
অনেক বৃষ্টি, একবার আইসে, একবার যায়।
নে খা, দেখো কত বৃষ্টি আসে। আসং মুই, খা।
কি করে?
এলা ফির না খা, খা।